স্বাস্থ্যগত দিক থেকে আমাদের সারি এবং ইফতারিতে কি ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি তো থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভরছি গিয়ে বাদতবন্দি গিয়ে অন্য এক আমল করে এমনকি বেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পোড়া অতিঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত আমাদের ইবাদতের প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব এটাতে প্রচুর পরিমাণ খাদ্য খাদ্যশক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখবো দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নানাভাবে ইনশাআ আসবে যদি আমরা সেদিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব ইনশাআ এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবারি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেজন্য আমরা চেষ্টা করব যে সাহেব ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে